হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মাহমুদা সুমি। আমার ব্লগটি যে যেখান থেকে দেখছেন আশা রাখি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় এবং আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে বাজার আনছিল, এটা দিয়ে ভিডিওটি শুরু করলাম। তো সাধারণ কিছু বাজার এনেছিল। প্রথমে দেখিয়েছিলাম যে একটা শাক, আর ওর সাথে আরেকটা আনকমন একটা শাক ছিল, সাথে ডাটাও ছিল। আর এখানে কিছু আলু এনেছিল, তারপরে করল্লা, তারপরে হচ্ছে যে অন্যান্য বাজার কিছু করেছিল। এগুলো অল্প অল্প এনেছিল। আলুর দামটা তখন অনেক ছিল। এটা হচ্ছে যে আগের একটা ভিডিও, তখন কাঁচামরিচের দামও অনেকটা ছিল। এখন তো ভিডিওতে দেখাচ্ছি একটু দেরি হয়ে গেছে, কিন্তু বর্তমানে তো আলুর দাম অনেকটাই কম, আর তখন হচ্ছে যে আলুর দাম অনেক বেশি ছিল। এজন্য হচ্ছে যে অল্প কিছু এনেছিল। আসলে আমরা মধ্যবিত্ত ফ্যামিলি, আমাদের যখন যেরকমের বাজারের দরদাম তখন সেরকম অনুযায়ী আমাদের চলতে হয়। জানি না কে কীভাবে চলে। আমরা যারা মধ্যবিত্ত, আমি মনে করি আমাদের সবারই এভাবেই সময়ের সাথে তাল মেলায় চলতে হয়। নাহলে চলাটা সবসময় একভাবে চলাটা, হাইফাইভাবে চলা আমাদের জন্য খুবই কষ্টকর। ওটা ভাবাও আসলে অন্যরকম ব্যাপার। এখানে হচ্ছে যে বাবুদের জন্য বিকেলে আমি একটু নাস্তা বানাচ্ছিলাম, মানে কোনো রকমভাবে হালকা পাতলাভাবে একটু দুধ গরম করে ওর ভিতরে একটু চিনি দিয়ে তারপর লাচ্ছা সেমাই দিয়ে দিয়েছি। আমার ছোট ছেলেটা আবার লাচ্ছা সেমাই খেতে অনেক পছন্দ করে, তো এজন্য হচ্ছে যে প্রায় মাঝে মধ্যে ওর জন্য সেমাইটা রান্না করা হয়। আর এদিকে রাতে খাবারের জন্য আমি একটু করলা ভাজি করতেছিলাম, আর ছেলেদের জন্য দুইটা ডিম সিদ্ধ করতেছিলাম। দুপুরে তরকারি রান্না করেছিলাম, ওগুলো আছে, এজন্য এখন সাধারণ একটু কিছু ভাজি করে নিচ্ছি। আর ছেলেদের জন্য ডিম সিদ্ধ করে নিলাম, ওরা সবসময় একটু ডিম খেতে বেশি পছন্দ করে। তো আজকে সারাদিনে আর ডিম দেওয়া হয়নি, তো এখন একটু দিয়ে নিলাম। দুপুরে অনেক তরকারি ছিল, করলা ভাজি করছি। এর ভিতরে হচ্ছে যে আপনাদের ভাইয়া আবার বিরিয়ানি আনছে, হাজির বিরিয়ানি। তো এখন দেখা যাচ্ছে যে যেগুলো রান্না করেছিলাম, তারপরে ভাত, এগুলো অনেকটা থেকে যাবে। ছেলে দুইটা এই বিরিয়ানি খাবে, আর ওরা হয়তো সম্পূর্ণ দু প্যাকেট তো খেতে পারবে না, এক প্যাকেটই খাবে। আর এক প্যাকেট যদি কেউ খায় তাহলে হচ্ছে যে আমাদের আরও ভাত তরকারি সবই থেকে যাবে। যাই হোক, মাঝে মধ্যে তো এরকমই হয়, না জানা অবস্থায় অনেক সময় অনেক কিছু অনেক খাবার আনে।
যাতে করে হচ্ছে যে আমাদের ঘরের যে খাবার রান্না করি অথবা তৈরি করি ওগুলো থেকে যায়। এরকম প্রত্যেকটা ফ্যামিলিতে হয়, আমাদেরও হয় মাঝে মধ্যে। এটা হচ্ছে যে অন্যরকম। আজকের বিরিয়ানিতে কোনো শসা সালাদ কিছুই দেয়নি, শুধু দুই টুকরো লেবু। আমি ওর বাবারে বলতেছিলাম যে এটা আবার কেমন বুঝলাম না, কোনো সালাদ কিছুই দেয়নি, শুধু দুই টুকরা লেবু দিছে। আসলে আমার কাছে একটু অন্যরকম ব্যাপার মনে হচ্ছিল। আমি বলছিলাম যে তুমি কি দেখে এনেছিলে? আসলে এরকম তো হয়ই না কিনে আনলে, আরও তো নাম করা হাজির বিরিয়ানি। জানি না আজকে কেন এমন হলো, কিন্তু আমার সাথে এটা হচ্ছে যে প্রথম। আর এই যে কিছু জিনিসপত্র, এই জিনিসপত্র কোনো দামিও জিনিস না বা সেরকম কোনো জিনিস না, কিন্তু এটা দেখানোর একটাই কারণ ছিল, এগুলো হচ্ছে আমরা বিভিন্ন দোকান থেকে, ফুটপাতের দোকান থেকে পিস 10 টাকা করে কিনি, কিন্তু এটা আমার ভাই প্রত্যেকটা পিস 5-5 টাকা করে কিনে আনছে। এখানে যেটা দেখতেছেন সেটাই 5 টাকা। আসলে আমি আমার পাশের বাসার সবাইকে দেখাচ্ছিলাম, সবাই অবাক হচ্ছিল, বলতেছিল আমরা তো এগুলো পিস সবসময় 10 টাকা করে কিনি, আর এগুলো প্রত্যেকটা পিস 5 টাকা 5 টাকা করে আমার ভাই দেখেই কিনে আনছিল। তাই হচ্ছে যে আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আমার ভিডিওটি জানি না কার কাছে কেমন লাগবে।